আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি এবং এই তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? চলুন জেনে নেওয়া যাক বিশ্বের পাঁচটি দূষিত শহর সম্পর্কে। প্রথম অবস্থান রয়েছে লাহোর, যা পাকিস্তানে অবস্থিত। এখানকার বাতাসে একিউআই বা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের পরিমাণ এক হাজার আশি থেকে এক হাজার সাতষট্টি পর্যন্ত উঠানামা করে। মানব স্বাস্থ্যের জন্য ভালো একিউআই এর পরিমাণ শূন্য থেকে পঞ্চাশ। দ্বিতীয় অবস্থানে রয়েছে দিল্লি, যা ভারতের রাজধানী। এখানকার একিউআই এর পরিমাণ একশো থেকে এক হাজার পর্যন্ত উঠানামা করে। তৃতীয় অবস্থানে রয়েছে ঢাকা, যা বাংলাদেশের রাজধানী এবং এখানকার একিউআই একশো বাষট্টি থেকে তিনশো চার পর্যন্ত উঠানামা করে। চতুর্থ অবস্থানে রয়েছে কাঠমান্ডু, যা নেপালে অবস্থিত। এখানকার একিউআই এর পরিমাণ একশো সাতষট্টি থেকে দুশো পর্যন্ত হয়ে থাকে। পঞ্চম অবস্থানে রয়েছে ডাকার, যা সেনেগালে অবস্থিত। এখানকার একিউআই এর পরিমাণ একশত পঞ্চান্ন থেকে তিনশো পর্যন্ত হয়। এগুলো হলো বিশ্বের বর্তমানে পাঁচটি সবচেয়ে দূষিত শহর। পরবর্তী ভিডিও কী নিয়ে হবে আপনার মতামত কমেন্টে জানান।